বাংলাদেশের বিমান বাহিনী আজও এক প্রাচীন চীনা যুদ্ধ বিমান Chengdu J seven F seven নিয়ে লড়াই করছে, যার উৎপাদন শুরু হয়েছিল উনিশশো পঁয়ষট্টি সালে এবং বন্ধ হয় দু হাজার তেরো সালে। এই বিমানটিকে শেষবার বাংলাদেশ কিনেছিল দু হাজার তেরো সালে, যখন এটি প্রায় পুরনো অবিকৃত অবস্থায় ছিল। তৎকালীন বাংলাদেশ সরকার এই বিমানটি ক্রয় করেছিল। এই দীর্ঘ ষাট বছর আগে তৈরি বিমান আজও আকাশে উড়ানো হচ্ছে, যেখানে যান্ত্রিক ত্রুটি কিংবা পরিকল্পিত দুর্বলতা প্রশ্ন তুলে। কেন এতদিন পর, যখন বিশ্ব আধুনিক প্রযুক্তির ছোঁয়ায় অগ্রসর, তখন বাংলাদেশ বিমান বাহিনী কেন উন্নত প্রযুক্তির চতুর্থ প্রজন্মের ফাইটার জেট এবং কার্যকর আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা কেন পায়নি? এ নিয়ে জনসাধারণের মধ্যে প্রশ্ন জাগে। ভারতের প্রভাব যেন বাংলাদেশের আকাশ প্রতিরক্ষাকে পঙ্গু করে রেখেছে। এ অবস্থা শুধু সামরিক দুর্বলতা নয়, বরং দেশের নিরাপত্তার বৃহৎ হুমকি। আমাদের বিমান বাহিনী নিজেই আপগ্রেডের নামে পুরাতন এফ সেভেন বিজিআইকে এক ধরনের উড়ন্ত কফিনে পরিণত করেছে, যা সাম্প্রতিক ঘটনার সাক্ষী। এবার প্রশ্ন উঠেছে, এসব বিপদের জন্য কারা দায়ী? কাদের জন্য বিমান বাহিনী পঙ্গু? যারা ভারতীয় প্রভাবকে দৃঢ় করতে দেশের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা দুর্বল রেখেছে, এদের বিরুদ্ধে কি কোনো ব্যবস্থা নেওয়া হয়েছে? বাংলাদেশ কি শুধু শোক পালন করবে? কিন্তু যেখানে মূল সমস্যা রয়েছে সেখানে যদি হাত না দেওয়া হয়, তাহলে মৃত্যুর মিছিল অব্যাহত থাকবে। সরকারের অপ্রয়োজনীয় ব্যয় থেকে মুক্ত হয়ে দেশে কেন আধুনিক ফাইটার জেট কেনা সম্ভব নয়, এমন প্রশ্ন তুলেছে অনেকেই। মুজিব ভাস্কর্যের জন্য হাজার কোটি টাকা ব্যয়, মুজিব কর্নার নির্মাণে শত শত কোটি টাকা, পারমাণবিক প্রকল্পে বিশাল দুর্নীতি, বিদেশ সফর আর অনুষ্ঠান উৎসবে লক্ষ কোটি টাকা খরচ হলেও দেশের আকাশ নিরাপত্তার জন্য একটি সঠিক পরিকল্পনা নেই। বাংলাদেশের মানুষ কি জানে, যদি শত্রু দেশ আকাশ থেকে হামলা চালায় তাহলে মৃত্যুর মিছিল কতটা দীর্ঘ হবে? উত্তরায় বিমান দুর্ঘটনা কেবল একটা দুঃখজনক ঘটনা নয়, এটি দেশের সামরিক দুর্বলতার প্রতিফলন। সমাধান একমাত্র বাংলাদেশের নিরাপত্তার জন্য সবাইকে জেগে উঠতে হবে, প্রশ্ন করতে হবে, ন্যায় বিচার দাবি করতে হবে। কোনো সরকার বা প্রতিষ্ঠানের দোসরদের বিন্দুমাত্র অবকাশ দেওয়া হবে না। দেশের নিরাপত্তা, বিনিয়োগে দুর্নীতি, অবহেলা আর বিদেশি প্রভাব দূর করে আধুনিক কার্যকর আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা গড়ে তুলতে হবে। এই জাতির বুঝতে হবে, আকাশে আমাদের অস্তিত্বই যেন দেশের সার্বভৌমত্বের সবচেয়ে বড় প্রতীক।